দেখুন কত বানর, বানর আর দুষ্টুমি করবে, এই তো বানরের কাম।
দাদুটা কি করবি?
একটা বসে বসে ঝিমায় আর একটা মাথার চুল আঁচড়ায়। দেখুন বানর বানরের সাথে কত মিল, কেউ আবার ঘাস খায়। দেখুন সারি সারি বানর, পনেরো বিশটার মতন বানর আছে মিনিমাম এখানে। আমরা বাচ্চাদের অনেক সময় বলে থাকি বানর নাকি, তার মানে এক জায়গায় কোনো সময় স্থির স্থির থাকতে পারে না, এর নাম বানর। একটা দেখুন কত উপরে যে কি দুষ্টামি করে বাচ্চাদের মতো। দেখুন
ওই দেখছেন, এই দেখছেন, ওই ওই উপর থেকে কেমনে পড়লো।
দেখুন আর একটা লাফ মারে। বানর তো বানরের কামই করবে। ইমো পাখি ক্যামেরা কিভাবে দেখা যায় আমি জানি না, তারপর যতদূর সম্ভব আপনার দেখা দিচ্ছি। দেখুন কত বড় ইমো পাখি। দেখুন খায় একবারে সামনে সামনে। দেখুন কত উঁচা, কত মায়াবী মনটা। দেখুন কত সুন্দর কিউট ময়ূর গোল্লা কবুতর, সিরাজি কবুতর। দেখুন কত সুন্দর ময়ূর, এক্সিলেন্ট।
ময়ূর আমার দিকে অন্যদিকে ঘুরছে, আবার সামনে ফিরছে। দেখুন ডানা কটা মেলাই দিয়েছে, এখনো পুরাপুরি মেলাই দেয় নাই। একটা কথাই শুনছিলাম, ময়ূর কোনো সময় ভেস্তে যাবে না। আসলে কথাটা কতটা সত্য আমি জানি না। দেখুন ঘাস খায় ময়ূর, ঘাস দিয়ে দিয়েছে কর্মীরা, ঘাস খায়। নাড়া দেয়, কোনো আওয়াজ দেয় না। গোল্লা কবুতর, সিরাজি কবুতর মাটির উপরে শুয়ে শুয়ে গা চুলকায়। মিলিটারি মিলিটারি ফার্মের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো ঘোড়া, সারি সারি ঘোড়া। দেখুন কত সুন্দর ঘোড়া, একে অপরের সাথে লেগে আছে, তাও কোনো ঝগড়াঝাটি নাই। পশুদের ভিতরে অনেক মিল। দেখুন এত মানুষ যদি এক জায়গায় থাকতো নিশ্চয়ই একজন একজনের সাথে না ঝগড়া বেঁধত, কিন্তু পশু পাখির এত সুন্দর মিল, মায়া, কোনো ঝামেলা নেই, ঝগড়া নেই, বিবাদ নাই। অজগর দেখুন কত বড় একটা অজগর। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটানের বন অঞ্চলে এদেরকে বেশি দেখা যায়। এরা পাহাড়ি বনে, আর্দ্র বনভূমি, তৃণভূমি, জলভূমি এলাকায় বসবাস করে। এরা ভালো সাঁতার কাটতে পারে এবং ভালোভাবে উঁচুতে উঠতে পারে। এদের দেহের চোয়াল আছে। এরা লম্বা আট থেকে দশ ফুট হয়। অজগর বাচ্চা অজগরকে জীবন্ত মুরগি বাচ্চা এবং বয়সপ্রাপ্ত অজগরের জীবন্ত হাঁস মুরগি খাবার হিসেবে দেখা যায়। প্রতি মাসে দেখে কাঁচা মুরগি, মরা মুরগি তো দেয় না, সব কিছু টাটকা দেয়। বিশ থেকে একুশ বছর পর্যন্ত বাঁচে। খরগোশ কতগুলো খরগোশের বাচ্চা ঘাস খায়, ঘুমায় এবং দৌড়াদৌড়ি করে। এই যে ক্যামেরা জুম করে দেখালাম, কি সুন্দর দুষ্টুমি করে, একে অপরের ঘাড়ে উঠে খেলাধুলো করে। দেখুন কত সুন্দর। দেখুন একটা ছোট কচ্ছপের বাচ্চা,
ছবি তুলছে।
কত সুন্দর একটি কচ্ছপের বাচ্চা।
ওই দেখ, ছবি তুলছে।
মাছ আছে,
ছবি তুলছে।
একটা বানানো কুমির আছে, কুমিরগুলো অনেক সুন্দর।
পানি পুড়ে গেলে পানি আরে কি কেমন লাগছে দেখি।
দেখুন কত সুন্দর একটা কুমিরের বাচ্চা, একবার এ পাশে একবার ও পাশে যায়।
ললিপপ আছে, ললিপপ খাইতেছে।
দেখুন কত সুন্দর একটা কুমিরের বাচ্চা।
এই যে দাদা।
হরিণ ঘাস খায়, কি সুন্দর নিষ্পাপ শিশুর মতো। দেখুন আরেকটা হরিণ, মাথায় বড় শিং, এক সাইডে একা একা বসে আছে। কতদূর কিভাবে ক্যামেরা দেখা দেখাতে পারছে আমি জানি না সঠিক, যতদূর পারি ততদূর ক্যামেরা আপনাদের দেখা দিচ্ছি। নির্জনে একা একা বসে আছে। দেখুন আমার পাশে একবার এসে হরিণের বাচ্চা, কত সুন্দর বাচ্চা। একটা কথা আছে, হরিণের পেটের ভিতরে যদি ডাকে হরিণ লাফিয়ে লাফিয়ে চলে যায়। আর এই হরিণ মানুষের ভিতরে চলে আসে, তাহলে কতটা শরীরের ভয় ভেঙে গিয়েছে আপনারা এক দেখলেই বুঝতে পারছেন। দেখুন আমি বস বসলাম এখানে, আমার ধারে চলে আসলো। তাহলে এদের ভয় বলে কোনো কিছু নাই। এই হরিণ বনের ভিতরে বাঘের ভয়ে শান্তি মতো থাকতে পারে না। সেই হরিণ দেখুন একবারে তিন চার মিটার আমার সামনে দূরত্ব।
দেখুন কত সুন্দর হরিণ বাচ্চা ঘাস খায়, বিউটিফুল। দেখুন এই পাশে আরো পাঁচ সাতটা হরিণ আছে, ক্যামেরা জুম করে দেখাচ্ছি, কত দূর দেখাতে পাচ্ছি আমি জানি না, তারপর চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। দেখুন ঘাস খায় একে অপরের দুজনে মিলে, এক্সিলেন্ট। মূর্তি আকারে সিংহ। দেখুন কতদূর কীভাবে দেখা যাচ্ছে জানি না। দেখুন মাঝখানে বড় একটা পুকুর আছে, কত সুন্দর লেক, অসাধারণ অসাধারণ এক কথায়। একটা স্পিড বোর্ডও আছে, জুম করে দেখালাম, ভাড়ায় চালিত। ইচ্ছা করলে আপনার স্পিড বোর্ডে চড়তে পারবেন। দেখুন অসাধারণ একটা গেট আছে, এই গেট দিয়ে এখন আমি চলে যাচ্ছি, লোহার খাঁচি করা গেট, অসাধারণ। এরকম গেট দেখলে মনে হয় প্রাণবন্ত জীবন্ত। দেখুন গেট দিয়ে বাইরে যাচ্ছে, কত সুন্দর ক্ষেত আর ক্ষেত, ঘাস আর ঘাস চতুর্থ সাইডে। দেখুন ডানি বাই দুই সাইড দেখালাম, গেট দিয়ে আমি চলে যাচ্ছি। আপাতত আজকে এখানে সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ।